রূপসা রাগ করে নিজের জামা কাপড় আর দরকারি কাগজপত্র ট্রলিতে ভরে নিয়ে শ্বশুরবাড়ি থেকে বের হতে যাওয়ার সময় ওর শাশুড়িমা সুকন্যা দেবী পথ আগলে দাঁড়িয়ে বলেন, তোর কোথাও যাওয়া হবে না। সব সংসারই স্বামী স্ত্রীর মধ্যে এমন একটু আধটু কথা কাটাকাটি হয়, তাই বলে কি কেউ নিজের বাড়ি ছেড়ে কোথাও চলে যায়? রূপসা বলে, অনেক হয়েছে মা, আমাকে তুমি ছেলের বউ করে এনেই ভুল করেছ। আমি না তোমার যোগ্য বৌমা হতে পেরেছি, না তোমার ছেলের যোগ্য বউ হতে পেরেছি। আমার ব্যর্থতা আমাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। সত্যিই তো, বিয়ে তো আর আজ হয়নি, দেখতে দেখতে ছয় বছর হয়ে গেল। তোমাদের বংশধরের মুখ দেখাতে এখনও পারলাম না। আগে দেবায়ন কোনোদিনই আমার সাথে খারাপ ব্যবহার করেনি, এখন সবসময় বুঝিয়ে দেয় আমার ব্যর্থতা। সুকন্যা দেবী বলেন, তোর হয়তো বুঝতে কিছু ভুল হচ্ছে। ব্যর্থতা তোর একার হবে কেন? ব্যর্থতা আমাদের সকলের। তোর মনে গেঁথে আছে তোর কোনো সন্তান এখনও হয়নি, তাই সামান্য কোনো কথাকেই তোর খারাপ লাগে। দেবুও ভাবে দেবুর কারণে তোর বাচ্চা হচ্ছে না, তাই বলি কি এবার ডাক্তারের কাছে একবার চলেই যা, দেখ না উনি কি বলেন। এইসব কথাবার্তা হচ্ছিল ব্যানার্জি বাড়ির একমাত্র ছেলে দেবায়নের বউ রূপসা আর দেবায়নের মা সুকন্যা দেবীর মধ্যে। রূপসাকে সুকন্যা দেবী নিজে পছন্দ করে ছেলের বউ করে আনেন, তাই ওর ভালো মন্দ দেখার দায়িত্বও ওনার। তাই দেবায়ন রূপসাকে বকাবকি করলেই উনি ছেলের উপর ঝাঁপিয়ে পড়েন। রূপসাকে সুকন্যা দেবী খুব ভালোবাসেন, আর রূপসাও। দেবায়ন ছেলে এবং স্বামী হিসেবে খুবই ভালো, উভয়ের প্রতি সব দায়িত্ব পালন করে, কিন্তু বড্ড রকচটা, সামান্য কথাতেই রেগে যায়। রূপসা বেশ ভালো মেয়ে, তাই ওর রাগ সহ্য করে। সুকন্যা দেবী তাই ওকে খুব ভালোবাসেন। নিজেই ওকে বলেন, ওর এই রাগকে পাত্তা দিস না রূপসা, পরে কিন্তু বিপদে পড়বি। রূপসাকে বাপের বাড়ি যাওয়া থেকে আটকে দিয়ে সুকন্যা দেবী নিজেই স্ত্রীরোগ বিশেষজ্ঞ বিথিচন্দ্রকে ফোন করে ছেলে আর বউয়ের কথা বলে নাম লিখিয়ে রাখেন এবং সন্ধ্যার সময় নিজেই রূপসাকে নিয়ে ডাক্তারের চেম্বারে চলে যান।
ডাক্তার কিছু পরীক্ষা করতে দেন এবং বলেন সব রিপোর্ট নিয়ে আবার দেখা করতে। ফেরার পথে দুজনে খুব তৃপ্তি করে ফুচকা খায় আর সাথে আলু কাবলি। এগুলো দেবু খেতে পছন্দ করে না, তাই মা আর বউ ওর সাথে বেরিয়ে বাইরের কোনো খাবার খেতে পারে না। কিন্তু দেবু মোটেও কৃপণ নয়। দু চার দিন পরে রূপসার সমস্ত টেস্টের রিপোর্টগুলো নিয়ে শাশুড়ি আর বৌমা আবার ডাক্তারের সাথে দেখা করেন। ইচ্ছা করেই ছেলেকে যেতে দেননি, কারণ ডাক্তার ভালো মন্দ কী বলেন সেটা উনি নিজের কানে শুনতে চান। ডাক্তার রূপসার সামনেই রিপোর্টগুলো দেখেন। মুখটা গম্ভীর করে কিছু বলতে যাওয়ার আগেই সুকন্যা দেবী কিছু বুঝেই ডাক্তারকে চোখ টিপে বারণ করে দেন। ডাক্তার হাসি মুখে বলেন, রিপোর্ট ঠিকই আছে, তবে একটা ছোট্ট অপারেশনের প্রয়োজন আছে, সেটা করলেই সমস্যার সমাধান হবে। এরপর রূপসাকে বাইরে বসতে বলে সুকন্যা দেবীকে চেম্বারে বসিয়ে রেখে বলেন, খুবই খারাপ খবর, আপনার বৌমা কোনো দিনই মা হতে পারবে না। ওর শরীরে অনেক প্রবলেম আছে, আর সেটা ছোট থেকেই। আপনারা চাইলে অন্য ডাক্তারের ওপিনিয়ন নিতেই পারেন। সেদিন ডাক্তারের কথা শুনে সুকন্যা দেবী খুব ভেঙে পড়েন, কিন্তু রূপসা জানতে পারলে আরও কষ্ট পাবে। মা মরা মেয়েটা যে খুবই অভিমানী, হয়তো কিছু করেই বসবে। রূপসাকে উনি নিজের মেয়ের মতোই ভালোবাসেন। ওর কিছু ক্ষতি হলে যে ওনারও ক্ষতি হয়ে যাবে। কোনো কিছুর বিনিময়ে ওকে হারাতে পারবেন না। তাই উনি ডাক্তারের চেম্বার থেকে হাসি মুখে বেরিয়ে বলেন, চল রূপসা, চিন্তার কিছু নেই, ডাক্তার বলেছেন তোর কোনো অসুবিধা নেই, সময় মতো ঠিকই বাচ্চা হবে, শুধু একটা অপারেশন করতে হবে, এই যা। সেদিনও ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে ওরা আবার এগরোল খায়। যদিও বা সুকন্যা দেবীর গলার কাছে কান্নার ডেলা হয়ে আছে, খাবার নামতে চাইছে না, তবু রূপসাকে কিছু বুঝতে দেয়া যাবে না, তাই জন্য খেতেই হলো। বাড়িতে এসে ওদের চোখের আড়ালে গিয়ে সেদিন রাতেই ওনার এক ডাক্তার ভাইকে ফোন করে সব কথা বলেন। ওনার ভাইকে উনি হোয়াটসঅ্যাপে রূপসার টেস্টের রিপোর্টগুলো পাঠিয়ে দিয়ে বলেন, তোর জানাশোনা স্ত্রীরোগ বিশেষজ্ঞকে দেখিয়ে আমাকে জানাস। সত্যি সত্যি কি রূপসা কোনোদিনই মা হতে পারবে না?
আসলে সুকন্যা দেবীর ভাই ডাক্তার সুজন মুখার্জি হাড়ের ডাক্তার, তাই উনি ওনার ডাক্তার বন্ধুর কাছে রূপসার সব রিপোর্ট দেখিয়ে জানতে পারেন ডাক্তার বিথির কথাই ঠিক। সুকন্যা দেবী ভাইয়ের কাছে সব শুনে খুব কষ্ট পান, কিন্তু মনকে শক্ত করে স্বাভাবিক থাকার চেষ্টা করেন। দেবুকেও রূপসার আড়ালে ডেকে সব কথা জানান। দেবু বলে, আমি সব জানি মা। রূপসার পেটের যন্ত্রণা আর জ্বর নিয়ে গত বছর যখন ওকে ডাক্তার দেখিয়েছিলাম তখনও ডাক্তার অনেক টেস্ট করতে দিয়েছিলেন, মনে আছে তো তোমার? আর তাতেই ধরা পড়ে ওর কোনোদিনই মা হতে পারবে না। আমি ইচ্ছে করেই তোমাকে জানাইনি, তুমি কষ্ট পাবে তাই। ছেলের কথা শুনে মনে মনে ভাবেন, যতই বদরাগী হোক না কেন মনটা খুবই বড়। ছেলের জন্য ওনার গর্বে মনটা ভরে যায়। সুকন্যা দেবীর মনে পড়ে রূপসাকে দেখে যখন পাকা কথা দেন, তখন ওর বাবা সুবিনয়বাবু সুকন্যা দেবীর হাত দুটো ধরে বলেন, মা হারা মেয়েটাকে আপনার হাতে সঁপে দিলাম, নিজের মেয়ে মনে করে কাছে টেনে নেবেন দিদি। মেয়েটা খুব ভালো, কিন্তু বড়ই অভিমানী। সুকন্যা দেবী সুবিনয়বাবুকে কথা দিয়েছিলেন, আপনার মেয়ে আমার কাছে বউ নয়, মেয়ে হয়ে থাকবে, ওর সব দায়িত্ব আমার, আপনি একদম চিন্তা করবেন না, ওনাকে দেয়া কথা রাখতেই হবে। রূপসাকে কিছুতেই কষ্ট পেতে দেয়া যাবে না। ওর কষ্ট লাঘব করার জন্য মনে মনে একটা প্ল্যান করেই ফেলেন এবং ছেলেকে সেই কথাটা বলেন। দেবুও এক বাক্যে রাজি হয়ে যায়। একদিন খুব ভোরে তিনজনে বেড়াতে যাওয়ার জন্য তৈরি হয়। আগের দিন রাতে রূপসাকে দেবু বলেই রেখেছিল, অনেকদিন কোথাও যাওয়া হয়নি, চলো কাল সকালে আমরা তিনজনে লং ড্রাইভে যাই, তোমার আর মায়ের খুব ভালো লাগবে, রাতেই ফিরে আসব। খুব ভোরে তিনজনে তৈরি হয়ে বেরিয়ে পড়ে। রূপসা অনেকবার জানতে চেয়েছে কোথায় যাওয়া হচ্ছে, কিন্তু দেবুর থেকে কোনো সদুত্তর পায়নি। সুকন্যা দেবীও না জানার ভান করেন। বেশ কিছু দূর যাওয়ার পর ওরা রাস্তায় এক জায়গায় থামে এবং সেখানেই ব্রেকফাস্ট সেরে নিয়ে আবার চলা আরম্ভ করে।
অনেক বেলায় দেবু গাড়িটা একটা বাড়ির সামনে দাঁড় করিয়ে বলে, মা নেমে এসো। রূপসাকেও বলে, নেমে এসো, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। রূপসা বলে, এটা কোথায় এলাম? সুকন্যা দেবী বলেন, চল ভিতরে, সব দেখতে আর জানতে পারবি। দেবু আগে ভিতরে চলে যায়। সুকন্যা দেবী রূপসাকে নিয়ে ভিতরে যেতেই একজন ভদ্রলোক ওদের বসতে বলেন। রূপসা বলে, মা এটা তো একটা অফিস, এখানে কি? সুকন্যা দেবী বলেন, দাঁড়া একটু অপেক্ষা কর, সব দেখতে পাবি। কথা শেষ হতে না হতেই একজন ভদ্রমহিলা কাপড়ে জড়ানো একটা বাচ্চা এনে রূপসার হাতে দিয়ে বলেন, ধরুন ম্যাম আপনার মেয়েকে। রূপসা সেদিন আনন্দে কেঁদে ফেলে, বাচ্চাটাকে বুকের কাছে চেপে ধরে। রূপসা ভাবতেই পারেনি এত বড় সারপ্রাইজ ওর জন্য অপেক্ষা করছিল। রূপসা কিন্তু বুদ্ধিমতী। ও সেদিন ডাক্তার বিথির মুখের অভিব্যক্তি লক্ষ্য করেছিল আর বুঝতেই পেরেছিল কিছু একটা গণ্ডগোল আছে। তাই যখন ওকে বাইরে বসতে বলে ওর শাশুড়ি মাকে ডাক্তার ডেকে নেন, তখন ওর সন্দেহ হয়। তাই দরজার বাইরে থেকে ওনার সব কথা শুনেছিল আর মনে মনে ঠিকই করেছিল দেবায়নকে মুক্তি দিয়ে চিরতরে চলে যাবে। কিন্তু সুকন্যা দেবীর চোখে ধুলো দিয়ে কিছুই করতে পারছিল না। যতই বুদ্ধিমতী হোক না কেন, রূপসা কিন্তু সন্তান দত্তক নেয়ার কথা ঘুণাক্ষরেও টের পায়নি। তাই এই সারপ্রাইজ দেখে দুঃখ পায়নি, আনন্দিত হয়েছে। এই পুরো ঘটনাটা সুকন্যা দেবীই করেছিলেন ওনার সেই ডাক্তার ভাইয়ের সহযোগিতায়। উনি এই অনাথ আশ্রমের খবর দেন এবং বাচ্চা দত্তক নেওয়ার সব ব্যবস্থা করে দেন। আজ তথাগতর মুখে ভাতের অনুষ্ঠান হয়ে গেল। এখানেই ওর নাম তথাগত রাখা হয়। সবাই আদর করে তাথই বলে ডাকে। রূপসা এমন শাশুড়ি পেয়ে সত্যিই সুখী। সব শাশুড়ি মা খারাপ হন না, সুকন্যা দেবীর মতো শাশুড়ি মা আছেন যারা ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে পারেন, তার ভালো মন্দ সমান চোখে দেখেন। শাশুড়িও মা হতে পারেন। বন্ধুরা, গল্পটি খুবই সুন্দর একটি পজিটিভ গল্প, আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা দেবিকা মিত্র, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।